আগামী লোকসভা নির্বাচনকে পাখির চোখ করেছে প্রত্যেকটি দলই। লোকসভা নির্বাচনের অন্তর্গত প্রত্যেকটি জায়গাতেই প্রত্যেকটি দল মরিয়া হয়ে নির্বাচনে প্রচারে নেমে গিয়েছে। রাস্তাঘাটে শুধু নয়, প্রার্থীরা প্রচার করতে ছাড়ছেন না বাজার ঘাটেও। শনিবার সকাল সকাল Jhargram শহরে জুবলি মার্কেটে প্রচারে দেখা গেল Jhargram লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী kalipada সোরেনকে। বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রাকে উপেক্ষা করে বিভিন্ন ফলের দোকান, মাছের দোকান সহ বিভিন্ন দোকানের প্রচার সারলেন তিনি। তার সঙ্গে ছিলেন দলীয় কর্মী সমর্থকেরাও। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী birbaha hansda, উপস্থিত ছিলেন তৃণমূল নেতা বিশ্বরঞ্জন মুখার্জি, গৌতম মাহাতো সহ অন্যান্য নেতৃত্বরা। প্রসঙ্গত, এই তীব্র গরমে বাজারে দাঁড়িয়ে তার কর্মী সমর্থকদের সাথে তাকে তরমুজও খেতে দেখা যায়। প্রচার শেষে বাজার থেকে বাড়ির জন্য মাছও কিনে আনতে দেখা গেল প্রার্থীকে।
আজকে মূলত কর্মসূচি আমাদের এই মার্কেটের মধ্যে আমাদের কর্মসূচি আছে। সবজি মার্কেটে গেলাম, তারপরে বিভিন্ন ফলের দোকানে গেলাম, মাছের দোকানে গেলাম এবং বিভিন্ন দু একটা কাপড়ের দোকানে গেলাম। আর কি। সবার সঙ্গে একটা জনসংযোগ হচ্ছে আর
মানুষের কেমন সাড়া পেলেন এখানে?
সারা তো এখানে Jhargram, যেহেতু আমিও ঝাড়গ্রামবাসী এবং সমস্ত ঝাড়গ্রামবাসী তো দিদির সঙ্গেই আছে, সুতরাং অটোমেটিক্যালি সাড়া তো অবশ্যই পাওয়া যাচ্ছে। চ্যালেঞ্জিং যেহেতু আমাদের এই কর্মসূচি, সেটা তো অতি অবশ্যই রূপায়ণ করতে হবে এবং গরম তো প্রকৃতির দান, সুতরাং এটা মেনে নিতে হবে। সেই গরমটাকে উপেক্ষা করে আমাদের কর্মসূচিটা রূপায়ণ করতে হবে।
Jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.